হ্যালো বন্ধুরা, শিপ্রা কিচেনে তোমাদের স্বাগত। আজকে পুরো আমি দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি তৈরি করব। এখানে আমি চারখানা লেগ পিস নিয়েছি। এটা দেশি মুরগি, ওই জন্য পিসগুলো একটুখানি সরু সরু মতন। দেশি মুরগি এইগুলো এইরকমই হয়। এর জন্য আমি একটা মশলা করে নেবো। এখানে এখানে আছে জাইফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারচিনি, শাহাজিরা, শাহামরিচ, গোল গোলমরিচ সব কিছু আছে। এটা এখন গুঁড়িয়ে নেবো আমি। এখানে আমি সাদা তেল দিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক চামচ ঘি। এখানে আমি চালটা দেবো, জল বসিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহামরিচ, শাহাজিরা এগুলো রয়েছে সব। জলটা ফুটে উঠেছে, আমি দিয়ে দিলাম ওগুলো। এবার চালটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে দু চামচ সাদা তেল। এখানে আমি তিনটে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি কড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে। দিচ্ছি আমি নুন, আদা রসুন বাটা দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি এখন জল অল্প পরিমাণে। এর মধ্যে দেবো এখন আলুগুলো। এখানে দিচ্ছি এক ফোঁটা মিঠা আতর। এখানে দিচ্ছি আমি একটু হলুদ গুঁড়ো। এবার চাপা দিয়ে দেবো। এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার দেশি চিকেনের ঠ্যাং এগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। তখন আমি অল্প নুন দিয়েছিলাম, এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধে কেশর ভিজিয়ে নিয়েছি। দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, দু ফোঁটা মিঠা আতর, খোয়া ক্ষীর। চিকেনটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি দু চামচ টক দই। দিচ্ছি এখন বিরিয়ানির রাইসটা কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিলাম। কেশর ভিজানো জলটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পুরোটা দিয়ে দেবো। এখানে আলু বুকরা দিয়ে দিচ্ছি। আলু বুকরাটা আগে দেওয়া আমার দরকার ছিল চিকেনের সঙ্গে। দুধে ভিজানো কেশরটা পুরোটা দিয়ে দেবো এখন। বিরিয়ানির মশলাটা, ঘি, আটা দিয়ে সিল করে দিলাম। এবার ঢাকনা চেপে দিচ্ছি। এবার কুড়ি মিনিট পর আমি খুলবো। এখানে আমি একটা চাটনি বানাচ্ছি। ধনেপাতা নিলাম, কাঁচা লঙ্কা, রসুন, টক দই, পুদিনা পাতা, বিট নুন, সাদা নুন। এবার একটা পেস্ট করে নেব। নামিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আহ যা গন্ধ বেরিয়েছে! দেখো রাইসটা কত সুন্দর হয়েছে, একদম পুরো ঝরঝরে। এক পিস আলু তুলে নিয়েছি। দেখো আলুটা কত সুন্দর গলে গেছে। থালায় নিয়ে নিচ্ছি। চিকেনটাও কিন্তু হেভি সুন্দর হয়েছে, পুরো নরম হয়েছে। এই যে এখানে দিলাম যে চাটনিটা বানিয়েছিলাম ওইটা, শসা, পেঁয়াজ, ব্যাস রেডি বিরিয়ানির থালি। একদম দাদা বৌদির পারফেক্ট বিরিয়ানি আজকে বানিয়ে নিলাম। কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে, আর একটা শেয়ার করে দেবে, আর শিপ্রা কিচেনে ফলো করে দিও।